আমি বাংলাদেশের কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে সিলেট এক আসনে নির্বাচন করতে যাচ্ছি কাস্তে মার্কায়। আজকে কিছুক্ষণ পূর্বে আমরা মনোনয়নপত্র দাখিল করলাম। আমাদের মনোনয়নপত্র দাখিলকালে আমাদের সাথে ছিলেন আমাদের পার্টির সংগ্রামী সভাপতি কমরেড সৈয়দ ফরহাদ হোসেন, উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক কমরেড খায়রুল হাসান এবং আমাদের এই আমাদের প্রস্তাবকারী সিলেটের বিশিষ্ট আইনজীবী এবং বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সিলেট জেলার সাবেক সভাপতি কমরেড বেদানন্দ ভট্টাচার্য, উপস্থিত ছিলেন আমাদের চা শ্রমিক গণসংগঠনের নেতা সবুজ তাঁতি, উপস্থিত ছিলেন চা শ্রমিক সংগঠন রিক্সা শ্রমিক সংগঠনের তাজুল ইসলাম এবং উপস্থিত ছিলেন আমাদের সাংস্কৃতিক কর্মী, ছাত্র, যুব সহ অন্যান্য সহকর্মীবৃন্দ। এবং আমরা মনে করি যে সিলেটের যে সিলেটের এই নির্বাচনে কাস্তে মার্কায় সিলেটবাসী আমাদেরকে ভোট দিবেন, কারণ আপনারা জানেন উনিশশো ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলন, পাকিস্তানের বিরুদ্ধে আন্দোলন এবং বাংলাদেশের বাংলাদেশকে আমাদের যে মুক্তিযুদ্ধের লক্ষ্যে গড়ে তোলার জন্য প্রতিটি আন্দোলনে আমরা বাংলাদেশের কমিউনিস্ট পার্টি ভূমিকা রেখেছি এবং জুলাই আন্দোলনেও বাংলাদেশের কমিউনিস্ট পার্টি লড়াই করেছে। এবং আপনারা জানেন এই সিলেটের মাটিতেই এই গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আমরা যখন মিছিল করেছিলাম দুই হাজার তেরো সালের পনেরোই সেপ্টেম্বর, ছাত্রলীগ হামলা করে আমার হাত ভেঙে দিয়েছিল। আমাদের সমাবেশে আমাদের পার্টির তৎকালীন সভাপতি কমরেড মুজাহিদুল ইসলাম সেলিমকেও আক্রান্ত করেছিল। তো এই এইভাবে আমরা গণতন্ত্র উত্তরণের জন্য আমরা লড়াই করেছি, শ্রমজীবী মেহনতি মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য লড়াই করেছি। ব্রিটিশ, পাকিস্তান এবং বাংলাদেশ সবসময়ই আমরা শ্রমজীবী মেহনতি মানুষের শোষণমুক্ত একটা সমাজ প্রতিষ্ঠার জন্য লড়াই করেছি। আমি আমরা মনে করি আমাদের পার্টির দীর্ঘদিনের যে ঐতিহ্য, আমাদের যে পার্টির দীর্ঘদিনের যে সংগ্রাম, সেই সংগ্রাম সংগ্রামকে বাস্তবায়নের লক্ষ্যে এবং জনগণের আকাঙ্ক্ষা পূরণের লক্ষ্যে সিলেট এক আসনে আপামর জনসাধারণ বাংলাদেশের কমিউনিস্ট পার্টির প্রার্থী হিসেবে আমাকে কাস্তে মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন।